নমস্কার, আজ আমরা জানব বাংলাদেশের বগুড়া জেলার ঐতিহাসিক ভবানীপুর শক্তিপীঠ সম্পর্কে। ভবানীপুর শক্তিপীঠ হল হিন্দু ধর্মের একান্নটি শক্তিপীঠের একটি। পুরাণ মতে সতীমা তার জীবন বিসর্জন দিলে শিবজি তার মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বজুড়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। তখন বিষ্ণুজি সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড বিখণ্ড করেন এবং সেই টুকরোগুলি যেখানে যেখানে পড়েছিল সেখানেই শক্তিপীঠ গড়ে ওঠে। ভবানীপুর মন্দিরে দেবী সতীর বাম পাঁজর বা পায়ের নূপুর পড়েছিল বলে বিশ্বাস। এখানেই দেবী পূজিত হন অপর্ণা রূপে আর ভৈরব রূপে পূজিত হন বামন। করতোয়া নদীর তীরে বগুড়ার শেরপুরে অবস্থিত এই মন্দিরে প্রতিদিন অগণিত ভক্ত আসেন আশীর্বাদ ও মনের ইচ্ছা পূরণের আশায়। এই পবিত্র স্থানে বিশেষ পূজা যেমন নবরাত্রি ও নানা স্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আরাধনা হয়ে থাকে। কিংবদন্তি অনুসারে এখানে পূজা করলে সকল মনোবাঞ্ছনা পূর্ণ হয়। শক্তিপীঠ ভবানীপুর ঐতিহ্য, ভক্তি ও বিস্ময়ের একটি মিলনস্থল। আপনারা চাইলে একবার অন্তত আসুন মা অপর্ণা কৃপা লাভ করতে এই ভবানীপুর শক্তিপীঠে।